আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আবার নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগির মাংস। তো দেশি মুরগির আজকে আমি কুরমা বানাবো। তো কেমনি করে বানাই আমার এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। তো এখানে পেঁয়াজ কেটে নিছি, এই পেঁয়াজটা এই চুলাই কড়াইটা বসা দিছি। এই পেঁয়াজটা সুন্দর করে অল্প লাল লাল করে ভাজা নিব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। তো এখানে পেঁয়াজটা ব্রাউন কালারের হলে কালার নামাই নিয়ে মিক্সারে পেস্ট করে নিই, দিয়ে কুরমা আর দিয়ে দিই। তো আমার এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা, এখন নামাই নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা, এটা আমি সুন্দর করে বাইটে নিব। তো এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে তেজপাতা, দারচিনি, গলা এলাচ দিয়ে দিলাম। একবার নাড়াই দিই।
তো আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, কাঁচামরিচ বাটা দিলাম। তো এখানে এই যে শুকনো মরিচের গুঁড়া নিছি, জিরার গুঁড়া নিছি, হলদির গুঁড়া নিছি, লবণ নিয়ে নিছি। তো এখানে দিয়ে দিলাম, দিয়ে দেখো নাড়াচাড়া করি, ভালো করে কষাই নিতেছি। সুন্দরভাবে কষাই নেওয়ার পরে তো এই দেশি মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। তো এখানে এখন দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিই, ভালো করে একটু নাড়াচাড়া করে দিই যাতে দইটা যেন তো গোটা গোটা না থাকে। তো এখানে যে দইটা সম্পূর্ণ গলে গেছে গা, তো এখানে আমি এখন জল দিয়ে দিব।
বুঝতেছি না কি।
তো এখানে আমার জল দেওয়া হয়ে গেছে গা। তো এখানে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে 15-10 মিনিটের পরে মাংসটা সেদ্ধ হওয়ার পরে না। তো আমার এই যে দেশি মুরগির কুরমাটা প্রায় হয়ে আসছে। একবার নাড়াচাড়া করে ভাজা পেঁয়াজ বাটাটা এখন দিয়ে দিব। তো আমার এই যে ভাজা পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে হেরে একবার নাড়াচাড়া করবো। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে একবার নাড়া দিব। তো এই হলো আজকে আমার দেশি মুরগির কুরমা। তো আমার এই দেশি মুরগির রেসিপি কুরমাটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার এই রেসিপিতে নতুন হয়েছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হবে নেক্সট রেসিপিতে। তো আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।